নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো মুসুর ডালের বড়া ঝোল। দেখুন, মুসুর ডালটাকে আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু নিয়েছি ঝোলের জন্য, আর ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, মুসুর ডালের সাথে বেটে নেব। মশলা নিয়েছি আদা কুচোনো, টমেটো কুচোনো আর দুটো কাঁচা লঙ্কা। একটা কৌটা নিয়েছি, কৌটার মধ্যে সব মুসুর ডালটা আমি দিয়ে দেবো। মুসুর ডালটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই ছোটো ছোটো কেটে রাখা আলু কুচোনোগুলো দিয়ে দেবো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর অল্প একটু আদা কুচোনো আর পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেটে নেব। মুসুর ডালটা বেটে নিয়ে চলে এসেছি। সরষার তেল ভালো করে গরম করে নিয়েছি, আমি আলুগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো, একটু নুন। এই মুসুর ডালের বাটারের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দেবো গোটা জিরে। ফেটিয়ে নিব, 2-3 মিনিট একটু ফেটিয়ে নিব। ঝোলের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ওই জায়গাটায় তুলে নেব। ওই আলু ভাজার তেলে আমি মুসুর ডালের বড়াগুলো ভেজে নেব। মশলাটা আমি বেটে নেব, আদা টমেটো একসাথে আমি পেস্ট করে নেব। আপনারা কিন্তু বড়াগুলো পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন, আমি পেঁয়াজ বিহীনেই ভাজতেছি। বড়াগুলো সব ভেজে আমি জায়গাতে তুলে নিয়েছি। অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, উপরে একটু তেলের উপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কেটে রাখা মশলাটা, আদা, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো, মশলা ধোয়া জল দিয়ে দেবো একটু, 1 চামচ চিনি দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। জল একটু আমি বেশি দিয়েছি, কারণ বড়াগুলো ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে। ভালো করে এবারে আলুটা আমি একটু সিদ্ধ করে নেব। ঝোলটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা সব বড়াগুলো আমি দিয়ে দেবো। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর ধনে পাতা কুচোনো, একটু আমি ঘি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। জায়গাতে ঢেলে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই মুসুর ডালের বড়ার তরকারিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতে যে কোনো দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে।